তাঁবু যেটা চারিদিকে বাইরে থেকে দেখা যায়, শুধু মাথার উপরে ঢাকনি আছে, এটা পারমিশন দেওয়া হয়। কিন্তু বন্ধ যেটা চারিদিকে, অনেকে সেখানে নোংরামি করে, এই জন্য এটা নিষিদ্ধ করা হয়েছে। বন্ধ, চারিদিকে বন্ধ টেন্ট, তাঁবু কেউ ব্যবহার করতে পারবে না। দেখে দেখে আমার খুব মায়া লাগছে, আমি এইরকম সাফারিংটা সহ্য করতে পারি না। এই যে নতুন ফুল আসছে, এটাকে বলে I think Japanese what, Japanese cherry, Japanese maple, something Japanese. Okay, এই আরও 15 দিনের মধ্যে এগুলো অনেক পাতা ভরে যাবে। এইটা হলো আমার বাগানে প্রথম দেখা দেয় এরা। বসন্তকাল শুরু হলে প্রথম ফুল যেটা আসে এটা হলো এইটা, এটাকে বলে ক্রোকাস, পার্পল ক্রোকাস, খুব সুন্দর। এইটা তেমন রং হয়নি, রং আরও ডার্ক হয় আর ডিপ হয়, কিন্তু যেখানে সূর্যের আলো এদিকে তেমন পায় না, বাড়ির ছায়া বেশি পড়ে, এই জন্য কালারটা তেমন হয়নি। তবুও I like it as it is. পার্কে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে খুব, তবে বৃষ্টির মধ্যে হাঁটতে খুবই মজা লাগে যদি ছাতা থাকে, মাথাটা ঢাকা থাকে, ভেরি গুড। এই যে সেই আমার বাড়ির কাছাকাছি যে পার্ক, বিউটিফুল।
এই ডান পাশে যে ফুলগুলো, এটা খুব সুন্দর মিউনিসিপ্যালিটি থেকে লাগানো হয়েছে। মাথার উপরে এই যে ব্রিজটা, এটা সাউদার্ন স্টেট পার্কওয়ে। আর ফুলটা যে বলেছিলাম ওখানে ডান পাশে যে ফুলগুলো, এগুলো ওই যে গোলাপি এবং নীল যেগুলো, ওগুলো হায়াসিন্থ। খুবই মিষ্টি গন্ধ, তীব্র গন্ধ, তীব্র মিষ্টি গন্ধ, তবে একটু পয়জনাস। এটা মুখে, ফুলটা মুখে যাতে কেউ না দেয়। ওকে, এই যে আগেও বলেছি, আবার দেখাচ্ছি। এই যে এখানে লেখা আছে open air canopies permitted, no tents. Canopy মাথার উপরে শুধু শুধু ঢাকার জন্য এই তাঁবু লাগাতে পারবে, চারদিকে খোলা থাকতে হবে, কিন্তু চারদিকে বন্ধ তাঁবু নিষিদ্ধ। কারণ অনেকে এসে নোংরামি করতে চায়, যে এটা নিষিদ্ধ করা হয়েছে। আর ডান পাশে এই যে ঘরটা, এটা জানলা দিয়ে টোল নেয় গ্রীষ্মের সময়, এখন নিবে না, আর মাসখানেক, মাস দেড় মাস পরে। গাড়িতে টোল নেয়, সাধারণ মানুষের জন্য কোনো টোল নেয় না। বিরাট পার্কিং লট, মানুষজন তেমন নাই, দুইটা গাড়ি দেখা, তিনটা গাড়ি, আর ওই পাশে দুইটা গাড়ি। অলরাইট, আমি এখন এখানেই পার্ক করবো কোথাও, এখানেই পার্ক করি। বাচ্চাদের খেলার জায়গা এখানে। গাড়ি বন্ধ করি। Let us go. Okay, ওই যে ডান পাশে, মানে বাঁ পাশে এটা বাচ্চাদের খেলার জায়গা, ওখানে একটা বাচ্চাদের খেলার জায়গা। আর এটা হলো ওই যে ট্রাকটা, এরা এখানে কাজ করে। আর এটা একটা বাথরুম, এবং মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা, মহিলা পুরুষদের জন্য আলাদা আলাদা বাথরুম রাখা হয়েছে এখানে। বেশ সুন্দর জায়গা, বিরাট লেক, বেলমন্ট লেক পার্ক। ওই যে লেকটা দূরে, এটার কারণে এটা বিরাট একটা লেক, এ কারণে এটার নাম দেওয়া হয়েছে বেলমন্ট লেক পার্ক। বৃষ্টি হচ্ছে, তবে বেশ মজাও লাগছে, হালকা বৃষ্টি, ইলশেগুড়ি বৃষ্টি।
এখানে আপনাদের দেখাচ্ছি, এখানে এই যে এই জায়গাটা, এই টেবিলগুলো, চেয়ার, সাথে বেঞ্চগুলো লাগানো হয়েছে। এগুলো মানুষরা যাতে এসে পিকনিক করতে পারে, বিশেষ করে শনি রবি বা বন্ধের দিনগুলোতে অনেক বাঙালি পরিবার আসে, অনেক অনেক। একটু গরম শুরু হলে, এখনও গরম শুরু হয়নি, ঠান্ডা ঠান্ডা এখনও চলছে, যদিও বসন্তকাল মাত্র শুরু হলো। আর ওই যে ড্রামগুলো দেখছেন, ওই ড্রামগুলো হলো যারা রান্না টান্না করে, রান্নার পরে আমি না এখানে গ্রিল দেওয়া আছে, গ্রিলগুলো ব্যবহারের পরে এগুলো হলো বনু হাঁস, যারা ঘাস খায়, অনেক গবাদি প্রাণীর মতো এরা ঘাস খায়। এই যে এটা হলো গ্রিল, এখানে মানুষে কাবাব টাবাব করে, অনেক বাঙালি আছে এখানে। আর এই যে এগুলো উল্টিয়ে রাখা হয়েছে, এটা উল্টিয়ে রাখা হয়েছে যে ড্রাম, এটার মধ্যে এই ছাইগুলো ফেলার জন্য রাখা হয়েছে। ভালো ফেসিলিটি, রাইট। আর এই যে দুটো হাঁসের মতো, এটা আসলে নৌকা, সাইকেলের মতো করে প্যাডেল মেরে চালানো হয়। আর অনেকগুলো নৌকাও এখানে আনা হবে আরও আগামী মাসে। এখানে মানুষে ভাড়া করে নিয়ে এখানে চলে। ওকে, এই যে এটা দেখছেন, এটা একটা ছোট্ট একটা দ্বীপ। রাত্রিবেলা হাঁসগুলো আর পাখিরা এখানে গিয়ে নিরাপদে থাকে, যাতে শিয়াল বা বিড়ালরা তাদের ধরতে না পারে, এখানে বিশ্রাম করার জন্য। আর ওখানে আরেকটা দ্বীপ, এই দেখুন, ওই যে আরেকটা দ্বীপ, ওখানে একই অবস্থা, বুনো হাঁস বুনো পাখিগুলো ওখানে গিয়ে রাত্রেবেলা বিশ্রাম করে। আর ওখানে আর একটা দ্বীপ, ওই যে ছোট্ট একটা দ্বীপ, ওখানে একই ব্যাপার। আর ওই সাদা যেটা দেখছেন এটা রাজহাঁস, ইউরোপিয়ান রাজহাঁস। এটা ইংল্যান্ডের রাজা রানীদের প্রিয় হাঁস, এখানে আনা হয়েছে প্রায় শত বছর আগে, 100 বছর আগে। আর এগুলো হলো ছোট ছোট যেগুলো, এগুলো মেলার্ড, বাংলাদেশে এরকম দেখা যায়। আচ্ছা, এখানে আপনাদের কি বলবো, এখানে ওই যে দেখেন দূরে মাছ শিকারীরা মাছ ধরতে চেষ্টা করছে। এখানে এই বছরে কয়েকবার সরকার থেকে ওই মাছ ছেড়ে দেয়, মাছগুলো বড় করে এই Cold Spring Harbor.
Great news for fly fishermen and outdoor enthusiasts. The Connetquot River Hatchery is once again raising trout.
We've been raising fish here at Connetquot since the 1890s at this site. Beautiful, gorgeous fish, rainbow trout, brown trout, and also our native brook trout. Of interest, Connetquot was the location for the first introduction of brown trout to the United States. So a lot of history here at Connetquot. In 2008, the state of New York changed the testing parameters.
We're stocking trout today. We have about 4,000 trout that we're stocking. There's our first stop. There's Upper Lake. We have 2-year-old brown trout going in, about 300, and about 700 yearling rainbow trout. These fish come from Catskill Hatchery, and the truck comes down here to Long Island, and we get a whole bunch of volunteers to help us stock the fish. They
It's a fun family outing full of fish on this road trip close to home to the Cold Spring Harbor Fish Hatchery and Aquarium. You're going back in. This nonprofit center is dedicated to educating visitors about the freshwater ecosystems of New York.
Did you catch anything?
No, not yet. Nothing yet.
Nothing?
Nothing yet.
Yeah. All right. আচ্ছা, ওখানে যেটা বলছিলাম, বছরে কয়েকবার ছেড়ে দেয় যাতে মানুষরা এসে মাছ ধরতে পারে। আমার ছেলেও মাছ ধরে, কিন্তু এটা একটা অদ্ভুত ব্যাপার, সে বাড়িতে কোনোদিন মাছ আনে না। এটাকে বলে স্পোর্টস ফিশিং। এরা কি করে, আমার ছেলেটাই তাই করে, মাছ ধরে এটা মাপ নেয়, এটার কি জাত এটা রেকর্ড করে, তারপর আবার মাছটাকে 1 মিনিটের মধ্যে বা 2 মিনিটের মধ্যে ছেড়ে দেয়। কখনো বাড়িতে আনে না, খায়ও না। হ্যাঁ, অনেকেই করে। তবে এখানে যারা মাছ ধরতে এসেছে অধিকাংশ এরা বাড়িতে নিয়ে খায়।
Cold Spring Harbor হ্যাচারিতে মাছগুলো বড় করে, আর আরেকটা করে কানেকটিকাট হ্যাচারিতেও মাছ বড় করে সরকার থেকে এখানে এনে ছেড়ে দেয়। প্রায় 10-12, 1 ফুটের মতো, মোটামুটি 10 ইঞ্চির মতো হলেই সম্ভবত এনে ছেড়ে দেয়। এটা আমরা আপনাদের দেখাচ্ছি। লেক এবং পন্ড, পুকুর এবং লেকের মধ্যে ভিন্নতা হলো, লেক অর্থাৎ এটার মাঝখানে 8 ফুটেরও বেশি গভীর যদি হয় তখন তাকে সাধারণত লেক বলা হয়। এই যে লেকের মাঝখানে আবার ছোট্ট একটা দ্বীপ, এখানে সন্ধ্যার সময় হাঁসগুলো এসে বিশ্রাম করে। ওই যে দূরে দেখছেন দুটো লোক মাছ ধরছে, ওই যে দেখুন, ওই যে মাছ ধরছে এখানে। Ooh, lots of people, look at that. 6, 7. Got anything? Not yet?
Look, this water droplet right here, it looks like diamonds. Look at that. Yeah. Look at that. See, new bud, new flower is coming, new pollen. Oh, these guys, look at that. Wow. This guy is professional. Look at that. Did you catch anything
Yeah, this morning.
this morning?
Yeah, over there by the waterfall.
Trout?
Trout.
Yes, lots of trout.
Yes, yes.
Okay. How much it cost this, the buggy?
200.
Oh, that's nice. My son also fish.
Yeah. And it's very good to go in the sand on the ocean.
Yes, yes, yes.
Perfect with these wheels.
It's from Amazon?
Amazon.
Okay.
All right.
What it called?
Fish card.
Okay.
Fish card.
Thank you, sir.
You're welcome.
All right. যে কানাডিয়ান গিজ এগুলো ঘাস খায়, এই জল জিনিসও খায়, তবে ঘাস খায় এরা বিশেষ করে। তো অনেক মানুষের এগুলো মারে না। আমি শুনেছি এদের মাংস অনেক টাফ এবং তেমন টেস্টি না। আর এদেশে পর্যাপ্ত খাবার আছে, অতএব কেউ এগুলোকে খামাখা মারে না। তবে একটা সিজনে এগুলো শিকার করতে পারে অনেকে, আমি জানি। আমি শিকারের মধ্যে নাই, অতএব আমি এগুলো খবরও রাখি না। Wow, lots of people, অনেক ট্রাউট শিকারের দল, ট্রাউট মাছ। Wow, হয়েছে trout?
No, that's yellow perch.
Oh, yellow perch. You caught any other thing? That's the only one?
No, just I was looking for trout.
Okay. So this is perch.
I tried to catch trout, and I caught <laughs> yellow perch instead of.
All right.
Lots of people fishing, wow. Look at that. Beautiful. আর এই যে এটা হলো Southern State Parkway, very busy, look at that. রাত্র দিন 24 ঘন্টা এটা busy. The other guy got one. Look at that. Oh, trout.
You got YouTube channel.
Look at that. <laughs>
Nice.
Oh.
The 10.
দেখে দেখে আমার খুব মায়া লাগছে। আমি এইরকম সাফারিংটা সহ্য করতে পারি না। তো তারা তুলছে, আমি
Change
খুব ঠান্ডা শুরু হয়ে গেছে আবার। টেম্পারেচার সম্ভবত এখন 40 হয়ে গেছে। তবুও ভালো লাগছে, শুধু আঙ্গুলগুলো আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু বাতাস এতই ভালো। আহ, so beautiful. ওকে, এগুলোকে বলে রবিন। রবিন খুব সুন্দর ডাকে। যারা পাখি প্রেমিক তারা একটা বাইনোকুলার কিনে নেবেন। আমি আপনাদের দেখাবো কোন বাইনোকুলারটা ভালো হয়। এরা খুব সুন্দর ডাকে।
অলরাইট, এই সে বেলমন্ট লেক পার্ক। যখনই আমি সুযোগ পাই কাজের পরে বা উইকেন্ডে আমি এখানে বাইসাইকেল চালাই বা হেঁটে একটু ব্যায়াম করি। ওকে, এগুলোকে বলে হায়াসিন্থ। হায়াসিন্থ, হায়াসিন্থ এগুলো একটু পয়জনাস, বাচ্চারা যদি মুখে ঢুকে দেয় এটা খুব ডেঞ্জারাস। তবে এদের গন্ধ খুবই মিষ্টি, অনেক তীব্র গন্ধ। ওকে, আর ওগুলো তো ড্যাফোডিল। ওকে, এইটা কি? আমার গুগল ক্যামেরা অ্যাপটা বন্ধ হয়ে রয়েছে, এগুলো খুলতে হবে। এই হলুদ ফুলগুলো বসন্ত শুরু হলে এটা আসে, এটাকে বলে ফরসাইথিয়া। আমার উঠানো আছে কিছু ফরসাইথিয়া। এগুলোর পলেনে আমার কোনো উৎপাত হয় না, ওই অন্য কারোর হয় কিনা আমি ঠিক জানি না। ফরসাইথিয়া। অলরাইট, এটা হলো পার্কে ঢোকার দরজার মতো, I mean entrance. এখানে এই আগামী মাস থেকে সম্ভবত এরা চার্জ করা শুরু করবে গাড়ি নিয়ে আসলে। হেঁটে আসলে কোনো কিছু চার্জ নেই, কিন্তু গাড়ি নিয়ে ঢুকলেই এখানে প্রত্যেকটা গাড়ির জন্য $8 করে দিতে হয় সম্ভবত। ওকে, আর এখানে লেখা আছে সামারের সময় ওপেন এয়ার ক্যানোপিস পারমিটেড। তার অর্থাৎ হলো এই যে খোলা তাঁবু যেটা চারিদিকে বাইরে থেকে দেখা যায়, শুধু মাথার উপরে ঢাকনি আছে, এটা পারমিশন দেওয়া হয়। কিন্তু বন্ধ যেটা চারিদিকে, অনেকে সেখানে নোংরামি করে, এই জন্য এটা নিষিদ্ধ করা হয়েছে। বন্ধ, চারিদিকে বন্ধ টেন্ট, তাঁবু কেউ ব্যবহার করতে পারবে না। আর এটা হলো টোল বুথ। এখানেই এই জানালা দিয়ে পয়সাটা নেয় গাড়ি থেকে, কেউ যদি গাড়ি নিয়ে আসে সামার টাইমে। ওকে, বিশেষ করে জুন, জুলাই, অগাস্টের পুরা সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত সম্ভবত। আচ্ছা, ওই আমার দূরে গাড়ি, এখন বাসায় চলে যাব। বিরাট পার্কিং লট। বৃষ্টির সময় বাতাস মানে দম নিতে এত ভাল লাগে, ফ্রেশ এয়ার। আমার প্রার্থনা আপনারাও যাতে এমন বিশুদ্ধ বাতাসে শ্বাস নিতে পারেন। সবাই ভালো থাকুন, সবাইকে করুণাময় ভালো রাখেন।
এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।